আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। তো এইখানে দেখেন আমি কি কি রান্না করব সেগুলো তো প্রথম দেখাই দিলাম, তারপরও বলে দিতেছি যে এখানে আমি পুঁইশাক দিয়ে আর আপনি ডাল দিয়ে রান্না করব। একটা আলু দিছি সাথে। কে কে এইভাবে রান্না করেন প্লিজ জানাবেন। আর এখানে আমি অনেকগুলো মরিচ দিয়ে দিছি, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি অনেকগুলো করে দিয়ে দিছি যাতে একটু মজা হয়। তো এইভাবে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়। এটা হাতে মাখায় রান্না করব। আর গ্রামে যদি এইভাবে রান্না করা হয় তাহলে অনেকগুলো ভাত নিমিষে শেষ হয়ে যায়। তো এখানে আমি দেখেন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে একটু জিরার গুঁড়া এগুলো দিয়ে এটা ভালো করে হাতে মাখায় নিয়ে তারপরে এটা রান্না করব। আর সাথে আমি কাঁকরোল ভাজি করব, আর ডিম, মাছের ডিম ভাজি করব, আর মাছ ভাজি করব। আর আর খাবারের সময় কিছু রাইস নিয়ে আসছিলো বাইরের খাবার, সেগুলো একসাথে মিলেমিশে সবাই খাবো আর কি। তো এই তো আজকে রান্না বান্না তো আপনাদের সাথে শেয়ার করা। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো এই পর্যায়ে এসে বলি যে আমার প্রিয় ভাই বোনেরা যারাই আমার ভিডিওটা দেখছেন, একটা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইকে আমাদের অনেকের কাছে এই ভিডিওটা হয়তো পৌঁছে যায়। তো এই যে দেখেন ওইদিকে আমার এই পাশে সব কিছু মাখায় মুখায় বসাই দিয়ে এই পাশে আমি আবার এই যে দেখেন কাঁকরোলটা গোল গোল করে কাইটে এইভাবে ভাজি করতেছি। এক এক সময় এক এক রকম করে ভাজি করি, আজকে এইভাবে ভাজি করতেছি। কে কে এইভাবে ভাজি করেন জানাবেন। তো যেটা বলতেছিলাম যে আপনাদের ভিডিও হয়তো অনেকে দেখেন, আপনারা লাইক করেন না, সাবস্ক্রাইব করে দেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন দুনিয়াতে কত কিছু ঘটতেছে, কত মানুষ অসুস্থ হইতেছে, কত মানুষ মারা যাইতেছে। আসলে অনেক কষ্ট লাগে এগুলো দেখতে, অনেক খারাপ লাগে। আল্লাহ জানি সবাই রে হেফাজত রাখে, সবার জায়গা থেকে সবাই ভালো থাকে। ছোট ছোট বাবুরা কিভাবে মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে বেহেশত নসিব করো। আর ওইদিকে দেখেন আমি মাছের ডিমের মধ্যে মশলা দিয়ে নিছি, ওখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো দিয়ে মাখাই নিছি। আর এইখানেও মাছের ভিতরেও সেম মশলা দিয়ে আমি এটা মাখায় রেখে দিব, তারপর এটা পরে ভাজি করব। তো মাছের ডিমটা আমি ওইভাবে মাখায় রাখছি, আর এটা ভাঙি নাই, পরে ভাঙবো, যখন ভাজি করব তখন ভাঙবো। আর সাথে একটু পেঁয়াজ দিয়ে তারপর এটা ভাজি করব আর কি। তো এই যে দেখেন আমার ডালটা প্রায় হয়ে গেছে।
তো আমার ডালটা হয়ে গেছে, আমি এই যে ডালটা এখানে এই যে বেড়ে নিতেছি। আমি বাহিরে তারপরে রান্না বান্না করে একটু বাইরে গেছিলাম, সেখান থেকে আইসা এই যে রান্না বান্না করলাম। আর ঘরের একটু মোছামুছি সেগুলো করব। আসলে একা মানুষ কত দিকে সামলান লাগে। তো এই যে দেখেন আমার ভাজিটাও হয়ে গেছে। তো আমি এই যে দেখেন ভাত বসাই দিছি, ভাতের পানিটা আগে বসাই দিছিলাম আর চালটা পরে ধুইছি। এইভাবে ধুলে কি হয়, যদি চালে বালু থাকে তাহলে নিচে পড়ে যায়, আর চালটা উপর থেকে উঠাই দিলে আর ভাতটার নিচেরটা বালু বালু লাগে না। তো এখানে দেখেন আমি এতে মাছ ভাজে দিতেছি। আর মাছটা ভাজার পরে এই যে দেখেন একটু ইয়া হওয়ার পরে আমি এটা ভেঙে ভেঙে দিতেছি যাতে ভিতরে মশলা ঝুরঝুরে হয়ে যায়। তো ওইগুলা করার চুলায় রেখে আসছি। আর এখানে দেখেন আমি একটু ঘর ঝাড়ু দিয়ে নিতেছি, যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই, আমি একাই, তাই একটু এইভাবে এই স্থানে রেখে তারপরে আমি এইভাবে একটু ইয়া করতেছি। আর যখন আমি ধরেন অনেক কাজে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, একটা মায়ের যে সংসারে কত কাজ থাকে, যদি বাচ্চা থাকে বাচ্চার স্কুল কোচিং এগুলো সেরে রান্না বান্না করে সংসারের যাবতীয় কাজ গুছায় গেছে পরিষ্কার করা আসলে অনেক কষ্টের, অনেক মায়েরা হয়তো বুঝবেন। আর যাদের কাজের লোক আছে তাদের তো কোনো সমস্যা নাই, যারা কাজের লোক নাই তাদের তো অনেক সমস্যা দেখে নাই, সবই নিজের করতে হয়। আর এইখানে মাছে খাবারের জন্য পাগলামি করতেছে, তাই ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম। আর এইখানে কিছু আপেল আনা হয়েছিল, তো পলিথিন থেকে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো ভাবছি যে এখন একটু বাই করে রাখি আর টেবিলটা একটু মোছা দেই, যেহেতু রাস্তার পারে বাসা অনেক ধুলা হয়। কতবার যে দিনে মোছা হয় সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, অনেকবার মোছা হয়। তো এইখানে দেখেন এই যে সুকেশটা এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার হাতে মানে এক হাত দিয়ে মুছতেছি, কিছু করার নাই আসলে, যেটুকু এই এক হাত দিয়ে এইটুকুই দেখা যায়, আর বেশি দেখা যায় না, এইভাবে মুছতে হয় আর কি। তো আপনাদের সাথে এইটুকু শেয়ার করে নিলাম যে আসলে অনেক আপুদের ভিডিও অনেক সুন্দর হয়, হয়তো কেউ ক্যামেরা করে দেয়, কিন্তু আমার আসলে ওই কেউ নাই, তাই আমারটা আমার এইভাবে করতে হয়। অনেকের কাছে হয়তো ভালো লাগবে না, তাও প্লিজ আপনারা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে দেখেন মাছটা ভাজা নিতেছি, ডিম ভাজা হয়ে গেছে। তো আমরা রাতে খাওয়া দাওয়া করবো, সেই পর্যন্ত দেখতে থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জায়গা থেকে নিরাপদে থাকবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।